একটা উপকারের কথা বলছি। পৃথিবীর এমন কোন দুর্গন্ধ নেই যে আপনার কাছে ভালো লাগবে, এমন কোন দুর্গন্ধ নেই। যে কোনো দুর্গন্ধ আপনার কাছে অসহ্য লাগার কথা। কথা বলেন না কেন? বাংলার মুসলমানেরা রোজা রাখার দ্বারা যে মুখের ভেতরে বিকালবেলা একটা গন্ধ তৈরি হয়, না খেয়ে থাকার কারণে স্টমাকের ভেতরে এক প্রকার গন্ধ তৈরি হয়। নবীজি জানিয়েছেন এই মুখের গন্ধটা যারা রোজাদার আল্লাহর কাছে এটা মেশকো আম্বরের চাইতেও দামি। এটা এতিমখানার মাহফিল দিয়েছেন আপনারা, এতিমখানার উদ্যোগে। যারা এতিমদের দায়িত্বে আছেন কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, হীনমন্যতায় ভুগবেন না, অনেক দামি কাজ করছে। রাসূলুল্লাহ বলেন যারা এতিমের মাথায় শুধু হাত রাখে তারা যেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মাথায় হাত দিয়েছি। সুতরাং এই কাজে যে যেভাবে জড়িত আছেন নিজেকে অনেক বড় মনে করবেন যে আমি রাসূলুল্লাহর মাথায় হাত দিয়েছি। বিশ্বনবী ছিলেন এতিমদের সর্দার, সব এতিমদের বড় এতিম তিনি ছিলেন, কারণ পৃথিবীতে তিনি জন্মের আগেই বাবা হারিয়ে ফেলেছেন। এই যে ভাই মনে হয় জন্মের আগে বাবা হারিয়েছে নাকি জন্মের পরে, এরপরে মাকেও হারিয়ে ফেলেছে। আমরা যারা এতিম এখনো হইনি তারা টের পাচ্ছি না, কিন্তু যারা সত্যি এতিম এরা শুধু রাসূলুল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে যে নবীজি আমার তাই তো বড় এতিম ছিলেন। এদের মনের যে দুঃখ যন্ত্রণা কষ্ট যে অভাবটা আছে, মানুষ যখন এতিমের মাথায় একটা হাত রাখে প্রতিটি চুলের বিনিময়ে একটা করে সওয়াব পাওয়া যায়। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে প্রতিটি চুলে আপনি সওয়াব পাবেন না। কোরবানির চুলে সওয়াব আছে, ওটা আলাদা বিষয়, কিন্তু মানুষের ক্ষেত্রে শুধুমাত্র এতিমের জন্য এই কথা আছে। সুতরাং এতিমের দায়িত্বে যারা আছেন নারী পুরুষ, এটা নিজের ইমানের একটা অবিচ্ছেদ্য কাজ এবং অংশ মনে করবেন যেটা আমার একটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এতিমদেরকে যারা মুহাম্মদ রাসূলুল্লাহ উত্তরাধিকারী বানিয়ে দেয়, আর যারা এদের দায়িত্বে আছে এদের মাল সম্পদ যেগুলো আসবে জনগণের কাছ থেকে নিজেদের কাছ থেকে, এটা কিন্তু খুব সতর্কতার সহিত ব্যবহার করা লাগবে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, সূরা নিসার দশ নম্বর আয়াতে আছে, নিশ্চয় যারা এতিমের মাল ভক্ষণ করছে এবং করবে জুলমান, অত্যাচার করে জুলুম করে ফাঁকি দিয়ে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, তারা যেন তার পেটের ভেতরে জাহান্নামের আগুন প্রবেশ করায়। সুতরাং এতিমখানার দায়িত্ব নেওয়া যেমন ফজিলতের কাজ, যদি একটু উলট পালট হয় ওটা আবার গোনার কাজ, এমন গোনা যে জাহান্নামের আগুন খাওয়ার শামিল। এরপরের কথা আরো কঠিন, সায়াসলাউনা আল্লাহ বলেন, এরা শুধু মরতে দেরি হবে যারা এতিমের সাথে খারাপ ব্যবহার করে, এতিমের মাল সম্পদ মেরে খায়, এতিমের মাল সম্পদ আত্মসাৎ করে, এগুলো মরতে দেরি হবে শুধুমাত্র, কবরে দিতে দিতে ওদের জাহান্নামে সাঈর তৈরি হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এতিমের দায়িত্বে যারা আছেন অনেক সৌভাগ্যের অধিকারী আপনার, আল্লাহ আপনাকে বানিয়েছে। কত মানুষ আছে টাকা পয়সা সম্পদের মালিক, কিন্তু এতিমের দায়িত্ব তাদের আল্লাহ দেয়নি, আপনাকে দিয়েছেন। যতটুকু পারেন, সম্পদ দিয়ে হোক, কথা দিয়ে হোক, সমর্থন দিয়ে হোক, সময় দিয়ে হোক, এতিমের পাশে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাশেও কিয়ামত পর্যন্ত তার সাহায্য রাখবেন। আল্লাহ আমাদেরকে রমজানের যে যে সমস্ত ফজিলতগুলো আছে, তাকওয়া অর্জন করার দ্বারা ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান ইলা আখিরি আয়া, সূরা আরাফের ভেতরে আছে দুইশো এক নম্বর আয়াত। কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ নিজে তাকে বাঁচিয়ে দেয়। এইটা থেকে বাঁচার জন্য আমাদের সব আয়োজন, যেন শয়তান আমাদের অ্যাটাক করতে না পারে। আর এটা উত্তম মাধ্যম রোজা। আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়া করে আমাদের ভেতরে এই ছায়াটা ফেলে দিয়েছে অলরেডি, আজকে থেকে যেহেতু শুরু হচ্ছে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে রোজার হক আদায় করে রমজানের গুরুত্বপূর্ণ কাজ যেটা ওয়াল ফুরকান, হক আর বাতিল পার্থক্য করার যোগ্যতা অর্জন করবেন কোরআন দিয়ে। এই আহ্বান রেখে আমি শেষ করে দিচ্ছি, কারণ আমার আয় আমার একটা আয়োজন আছে, এই জন্য আমি আর টানতে পারলাম না। আরো আগে উঠতে চাচ্ছিলাম, আপনাদের ঘরে একত্রিশ বেজে গেছে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন।
হুজুর একটু এটা প্রতিষ্ঠাতা তো আল্লাহ দুনিয়ার থেকে ওনাদের নিয়ে গেছে,
এতিমখানার প্রতিষ্ঠাতা এখানে সতেরো জনের নাম দিয়েছেন আপনারা, এনারা নেই, প্রত্যেকে কবরে চলে গেছে।
ওনারা দুনিয়ায় নাই।
আল্লাহ যেন তাদেরকে কবরে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমি মোনাজাত করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, দিনের বেলায় আজকে পয়লা রমজান আরম্ভ হচ্ছে, তোমার কাবায় গত রজনীতে তারাবি হয়ে গেছে, তার মানে আজকে আমাদের এখানে আরম্ভ হবে। এই বরকত রহমত মাগফিরাতের একটা মাস ছায়া ফেলছে আমাদের উপরে, তোমার রহমত বরকত মাগফিরাত মেহেরবানি করে ঢেলে দাও। এই গুরুত্বপূর্ণ সময়ে তোমার যে বান্দারা কোরআনে কারীম এ আয়োজন করেছে, মেহেরবানি করে এদেরকে মাফ করে দাও। তোমার অসহায় এতিম বান্দা বান্দিদের এ প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিল, যে এতিম সন্তানগুলো এখানে লালন পালন হয়, আল্লাহ এদেরকে তুমি হামে ও নাসের হয়ে দাও। তোমার নবী জানিয়েছে, যারা এতিমের সাহায্য করে তারা যেন আমি নবীকে সাহায্য করে। কতগুলো মানুষ দেখলাম তাদের প্রায় সতেরো জনের নাম দিয়েছে, যারা সবাই কবরের বাসিন্দা, এরা সবাই এতিমখানার সাথে জড়িত ছিল। রব্বুল আলামিন তোমার নবীর কথাকে সত্য প্রমাণিত করে তাদের সবাইকে কবরে তুমি জান্নাত দিয়ে দাও। এ মাহফিলে যারাই আমরা কথা বলেছি, আমি তাকওয়ার উপরে, ডক্টর হাবিব সাহেব যে বিষয়ের উপরে, হোসাইন সাহেব যে বিষয়ের উপরে, প্রতিটি আলেমের কথাগুলোকে মেনে চলার সুযোগ আমাদের দান করো আল্লাহ। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজাকে অনুসরণ করার তৌফিক দাও, হযরতে আয়েশা সিদ্দিকাকে অনুসরণ করার সুযোগ তাদেরকে দান করো। যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। রোজার হক আদায় করে শরীর সুস্থতা নিয়ে একটা মাসের রোজা দিয়ে এগারো মাস যেন এই তাকওয়া আমরা পার করতে পারি সুযোগ করে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আল্লাহ আমার কণ্ঠস্বরটা তুমি মেহেরবানি করে ফিরিয়ে দাও, আমাকেও তুমি হক আদায় করে রোজা রাখার তৌফিক ভিক্ষা দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যাদেরই নাম দেখলাম, প্রত্যেককে তার ঈমান এবং আমল অনুযায়ী যোগ্যতা, তার মর্যাদা বাড়িয়ে দাও। হাজী আরজান আলী সহ কত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিল। আল্লাহ তাআলা যে যেইভাবে এগিয়ে এসেছে তোমার রহমত তার দিকে ওইভাবে এগিয়ে দাও। দুনিয়া থেকে কবরের সামানা জোগাড় করার মতো যোগ্যতা আমাদের দিয়ে দাও। কখন কার কাছে আজরাইল চলে আসি জানি না। কোরআন পড়া অবস্থায়, রোজা রাখা অবস্থায়, সেজদা অবস্থায় যেন আজরাইল আমাদেরকে নিয়ে যায়। জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম।